আমরা শেখ মোহাম্মদ বিন আব্দুর আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ কিতাবুত তাওহীদ দার্সের ধারাবাহিকতা আজকে তৃতীয় দার্স। আজকে আমরা আলোচনা করব শিরকের ভয়াবহতা। শিরক শিরক কাকে বলা হয় এবং শিরক এত ভয়াবহতা কেন? শিরক হলো আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করার নাম হলো শিরক। শিরক কাকে বলা হয়?
আল্লাহর সাথে কারো
আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করা, সেটি তার উলুহিয়াতের ক্ষেত্রেই হোক।
অংশীদার করার নাম অংশীদার করা
উলুহিয়াত মানে তার কার্য, কাজ। উলুহিয়াত মানে তার কাজ, সৃষ্টি, রিজিক দেওয়া, পৃথিবী পরিচালনা করা, তার কাজে উলুহিয়াতে।
কাজ,
অথবা উলু রুবুবিয়াতে। প্রথমটা কি? রুবুবিয়াতে, তার কাজে। তিনি যে স্রষ্টা, তিনি যে রিজিকদাতা, তার হাতে যে মরণ, এটা হলো তার, তিনি পরিচালনা করেন রুবুবিয়াত। অথবা উলুহিয়াতে। উলুহিয়াত মানে কি? তার ইবাদতে, তার ইবাদতে অংশী স্থাপন অংশীদার স্থাপন করা শিরক। অথবা তার নাম এবং গুণে, যে কোনোটাতে যদি শিরক স্থাপন করা হয় তাহলে এটা হবে সবচেয়ে বড় গুনাহ, এটা হবে কি সবচেয়ে বড় অপরাধ। আর শিরক করে কেউ যদি মৃত্যুবরণ করে তাওবা ছাড়া, শিরক করেছে তাওবা ছাড়া যদি মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না, তার জন্য চিরস্থায়ী জাহান্নাম। তার জন্য কি?
চিরস্থায়ী জাহান্নাম,
চিরস্থায়ী জাহান্নাম। তার কোনো, তার জন্য জান্নাত তার জন্য হারাম। জান্নাত তার জন্য কি?
হারাম,
হারাম। তো শিরক এমন বড় গুনাহ, শিরক এমন বড় অপরাধ, এমন বড় গুনাহ, এটা করার পরে কেউ যদি তওবা করে, কেউ যদি কি করে?
তওবা করে
তওবা করে, তওবা করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আর তওবা ছাড়া যদি মৃত্যুবরণ করে তাহলে তার স্থান হবে কি? জাহান্নাম।
জাহান্নাম।
আর আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি।
আল্লাহর সাথে যদি শিরিক করা হয়, এইটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করে। আর আমরা জানি যে তওবা এমন একটি ইবাদত, তওবা এমন একটি ইবাদত, তওবা করলে আল্লাহ তাআলা যে গুনার জন্য তওবা করেছেন আপনি, আল্লাহ তাআলা সেই গুনাহ মাফ করে দিবেন এবং গুনাহ যতটুকু ধরে রেখেছিল জায়গা, এই জায়গাটাকে আল্লাহ তাআলা সব দ্বারা পরিবর্তন করে দিবেন। তাহলে তওবা ছাড়া মৃত্যুবরণ করলে তার কোনো মাপ নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা শিরিক কি, তিনি বললেন আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকা, তিনি তোমাকে সৃষ্টি করেছেন আর তার সাথেই তুমি অংশীদার স্থাপন করবে, এটি হলো শিরক, এটি হলো শিরক।
শিরিক।
তাহলে তার কাজে আমরা তাকে অংশীদার স্থাপন করব না। সৃষ্টি তিনি একক, একাই করেছেন, তিনি দুনিয়া পরিচালনা তিনি একাই করেন। আমরা কিন্তু শুনে থাকি আল্লাহর ধন নবীকে দিয়া নবী গেলেন গায়েব হইয়া, নবীর ধন অমুকে পাইয়া বসে আছে অমুকখানে, শুনি না? তো আল্লাহ তাআলার রাজত্ব, আমরা মহাগ্রন্থ আল কোরআনের সর্বপ্রথম যে সূরাটি সর্বপ্রথম সম্পূর্ণ নাজিল হয়েছে সেই সূরার নাম কি?
সূরা ফাতিহা।
সূরাতুল ফাতিহা। এখানে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল আমিন।
এমন এক সময় ছিল মনে করা হতো সূর্য, চন্দ্র, পৃথিবী এই শেষ, এই শেষ।
শেষ।
কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টির ভিতরে সাহারা মরুভূমির ভিতরে একটা বালুকণার সমতুল্য আমাদের এই সৌরজগৎ না। সৌরজগতের যে গ্রহগুলি রয়েছে, উপগ্রহগুলি রয়েছে, আরো যাই দেখেন না কেন, তো এগুলিতে এগুলি মরুভূমির সাহারা মরুভূমিতে একটা বালুকণার সমতুল্য আল্লাহর সৃষ্টির সমতুল্য না, এত বড় তার রাজত্ব। তো আল্লাহ তাআলা কোরআনে বলছেন রাব্বিল আলামিন, যত পৃথিবী রয়েছে, যত সৃষ্টি রয়েছে, যত গ্যালাক্সি রয়েছে, ছায়াপথ রয়েছে, মিল্কি গ্যালাক্সি রয়েছে, আরো যত ব্ল্যাক হোল বলেন না কেন, ওয়ার্ম হোল বলেন না কেন, যত কিছু রয়েছে সব কিছুর পরিচালনা লালন পালন করে থাকেন আল্লাহ তাআলা। তিনি হলেন রাব্বুল আলামিন।
আলামিন।
তিনি হলেন কি? রাব্বুল আলামিন।
আলামিন।
তাহলে সৃষ্টির ক্ষেত্রে, পরিচালনার ক্ষেত্রে কেউ যদি মনে করে আল্লাহ তাআলার সাথে অংশীদার আছে, আল্লাহ তাআলার সাথে অংশীদার আছে, তাহলে তিনি সে শিরক স্থাপন করল আল্লাহ তাআলার সাথে।
অংশীদার আছে,
এটি এমন একটি গুনাহ করলো যে গুনার কারণে যদি সে তাওবা ছাড়া মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা কখনো তাকে ক্ষমা করবেন না।
করবেন না,
তার জন্য জাহান্নাম অবধারিত, তার জন্য জান্নাত তার জন্য হারাম, জান্নাত তার জন্য হারাম।
হারাম।
তাহলে আমাদেরকে ইবাদতের ক্ষেত্রে, ইবাদত কাকে বলা হয়? আমরা মনে করি সালাত ইবাদত, সেজদা ইবাদত, সিয়াম ইবাদত, হজ ইবাদত, শুধু এগুলি ইবাদত? আলে ইমরান, আলে ইমরান, ইমরান পরিবার কে ছিলেন? ঈসা আলাইহিস সালামের নানা নানি, মারিয়াম আলাইহিস সালামের মা বাপ। তিনি যখন নজর মানছিলেন, কি করেছিলেন?
নজর মানছিলেন,
মান্নত মানছিলেন, মানসিক করেছিলেন। কি করেছিলেন? মানসিক করেছিলেন।
মানত করছিলেন
সন্তান হয় না, সন্তান হয় না, আল্লাহ যদি সন্তান দেও তাহলে মসজিদের খাদেম বানাবো, তোমার রাস্তায় দান করে দিব, তার জন্য দুনিয়াবি কোনো কাজ করাবো না, একমাত্র তোমার দ্বীনের সেবক হবে, তোমার মসজিদের সেবক হবে। সেটাই আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তাহলে নজর মান্নত করাটাও কি একটা ইবাদত? এই ইবাদতটা কার জন্য হবে? একমাত্র আল্লাহর জন্য হবে।
আল্লাহর জন্য
জবেহ করা কি ইবাদত?
ইবাদত।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করুন এবং জবেহ করুন, কুরবানি করুন, কার জন্য?
ওয়ানহার
একমাত্র আল্লাহর জন্য।
আল্লাহর জন্য,
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার নুসুক, কুরবানি, আমি যে ত্যাগ করি, ত্যাগ আমি যে ত্যাগ স্বীকার করি এটাও কুরবানি। আমি যে জবে করি এটাও কুরবানি। আমি যে ঈদের দিন জবে করি সেটাও কুরবানি। আমি যে হজের সময় কুরবানি করি এটা হলো হাদি, এটাও কুরবানি। আমার জীবন মরণ যা কিছু আছে কার জন্য হবে? একমাত্র আল্লাহ তাআলার জন্যই হবে।
আল্লাহর জন্য
তাহলে জবেহ করাটাও কি?
ইবাদত, ইবাদত
জবেহ করাটাও কি ইবাদত? এই ইবাদতটা কার জন্য হবে? একমাত্র আল্লাহর জন্যই হবে, আর কারো নিমিত্তে হবে না।
আল্লাহর জন্য, না
যদি আর কারোর জন্য আমরা জবেহ করি তাহলে সেটা কি হবে?
শিরিক
শিরক হবে। আর যদি এই শিরক করে যদি মৃত্যুবরণ করি তাহলে আল্লাহ তাআলা কখনো কি করবেন না? ক্ষমা করবেন না, যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করি, যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করি।
করবেন না। তবে ছাড়া মৃত্যুবরণ করে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে তিনি নবুয়ত প্রাপ্তির পর দাওয়াত দিলেন এবং তার আগের যে সময়টা, এই সময়টাতেও তারা সালাত আদায় করেছে, তারা হজ করেছে, তারা যাকাত দিয়েছে, সাদকা করেছে, ভালো কাজ করেছে, কিন্তু তারা শিরিক করার কারণে তারা ছিলেন জাহান্নামী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারা শিরিক করার কারণে তারা কিন্তু ওই যে মক্কাতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি শুরু করলেন, নবুয়ত পাওয়ার পর যখন তিনি রিসালাতের দাওয়াত যখন দিলেন, তখন সেখানে চার প্রকার লোক ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কয় প্রকার?
চার প্রকার,
ধর্মীয় ক্ষেত্রে কয় প্রকার ছিল?
চার প্রকার।
চার প্রকার। পৌত্তলিক, যারা মূর্তি পূজা করত।
মূর্তি পূজা করত,
পৌত্তলিক যারা কি করত?
মূর্তি পূজা করত।
মূর্তি পূজা করত। আব্দুল মান্নান এদিকে আসেন। লোক কতজন হয়েছে? পঞ্চাশ বেশি হয়েছে? পঞ্চান্ন। তাহলে ইয়ার সুফরা আনতে হবে। বসেন বসেন বসেন, সুফরা আনবো, খাবো এখানে, খাইয়ে দিয়ে দেবো। দ্বিতীয় নম্বর ছিল কি?
ইহুদি, নাসারা, নাসারা, নাসারা,
ইহুদি। আর তৃতীয় নাসারা। চতুর্থ ছিল হানিফ, যারা ছিলেন মিল্লাতি ইব্রাহিম।
হানিফ,
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তাওহীদ প্রতিষ্ঠা করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তাওহীদের বিরোধিতা করেছিলেন, ওই তাওহীদের ওই তাওহীদকে এবং ওই শিরক থেকে মুক্ত হয়ে যারা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতেন তাদেরকে বলা হতো হানিফ।
হানিফ,
তারা ছিল সংখ্যায় অতি নগণ্য, তারা ছিল সংখ্যায় অতি নগণ্য।
অতি নগণ্য।
কিন্তু মক্কার যারা যারা মক্কাতে যারা বসবাস করতেন, মক্কাতে যারা মক্কার ঘরের নেতৃত্ব দিতেন, যারা হজের নেতৃত্ব দিতেন, তারা সবাই কিন্তু সালাত আদায় করেছে, তারা হজ করেছে, হাজিদেরকে পানি পান করানো, হাজিদেরকে খাদ্য দান করা এবং হাজিদের সেবা করা তারা কি করত? একটা গর্ব মনে করত। কিন্তু তাদের একটাই কারণে, পূর্ণ তাওহীদ না থাকার কারণে এবং শিরক থাকার কারণে আল্লাহ তাআলা তাদের কোনো ইবাদতকে আল্লাহ তাআলা কবুল করেন নাই।
করেন নাই,
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ তাওহীদের দিকে আহ্বান করলেন। তা ছিল কি? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। যদি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো তাহলে তোমরা পরিত্রাণ পাবে। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? আমি শিরক করব না তার ইবাদতে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে কাজ রুবুবিয়ত, সেখানেও শিরক যেমন শিরক করব না, তেমনি ভাবে আল্লাহ আমাদের যে ইবাদতের ক্ষেত্রে যে আল্লাহ রাব্বুল আলামিনের এককভাবে ইবাদত করব, সেক্ষেত্রে আমি কি করব না, তার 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 সাথে অংশীদার স্থাপন করব না, শিরক করব না। এমনকি আল্লাহ তাআলার আসমা এবং সিফাতেও আমরা কি করব না, কোনো প্রকার অংশীদার স্থাপন করব না।
করব না।
এরই অর্থ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছিলেন, তাদের দাওয়াতি মিশনের মূল মন্ত্রই ছিল সম্পূর্ণ তাওহীদ ভিত্তিক ইবাদত করা এবং আল্লাহকে যে আমি স্বীকার করব, এই স্বীকারোক্তির ভিতরে সম্পূর্ণ তাওহীদ থাকবে, তাওহীদ পূর্ণ থাকবে। যদি তাওহীদ যদি পূর্ণ না থাকে, তার ভিতরে যদি শিরকের লেশমাত্র যদি থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা ডেকে বলছে তার বান্দাদেরকে, ইয়াবনা আদম, হে আদম সন্তান, তোমরা যদি এই যে সৃষ্টি রয়েছে, আমার যে সৃষ্টি রয়েছে আকাশ এবং জমিন, এই আকাশ জমি জমি ভর্তি যদি তুমি যদি সওয়াব নিয়ে যদি হাজির হও, তার ভিতর যদি সামান্য পরিমাণে যদি শিরক থাকে, তাহলে আমি ওই শিরকের কারণে সমস্ত ইবাদতকে, সমস্ত আমলকে বরবাদ করে তোমাকে জাহান্নামের আমি কি করব, ফয়সালা করে দিব। আর যদি পৃথিবীর ভর্তি, যদি পৃথিবী যে আকাশ এবং জমি ভর্তি তুমি যদি গুনাহ নিয়ে হাজির হও, এই গুনার ভিতর যদি শিরক না থাকে, তাহলে সব গুনাহকে ক্ষমা করে তোমাকে আমি জান্নাতের ফয়সালা দিব। তাহলে শিরক কত বড় গুনাহ, কত বড় গুনাহ।
অনেক বড়।
তো আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন নাজিল হলো, কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কোরআনে আল্লাহ তাআলা বলছেন যে তাদের যে ব্যবসা ছিল, তাদের যে বাণিজ্য ছিল, এই বাণিজ্য ছিল, বড় বাণিজ্য ছিল কি? সাগরে। কিসে? সাগরে।
সাগরের।
সাগরে যখন উত্তাল ঢেউ উঠত, তখন বলতো যে আল্লাহ তোমায় তুমি পার করবে, তুমি ছাড়া আমাকে নাজাত দেওয়ার আর কেউ নাই। নাজাত কে দিবেন?
আল্লাহ।
একমাত্র তুমি, তুমি ছাড়া নাজাত দাতা আমার কেউ নাই, এই বিপদে তুমি শুধু আমাকে রক্ষা করবে। আর যখন সুখের সময় আসতো, আনন্দের সময় আসতো, তখন তারা কি করতো? মূর্তির কাছে গিয়ে মাথা ঠেকাইতো, মূর্তির কাছে গিয়ে তারা চাইতো এবং বলতো যে তোমার কাছে এই মান্যত করলাম, তোমার কাছে এই করলাম, তোমার জন্য এই পেয়েছি, তোমার জন্য এই পেয়েছি। কিন্তু বিপদের সময় একমাত্র আল্লাহকে। কিন্তু বর্তমান বর্তমানের যারা আমরা মুসলমান আছি, তারা বিপদে পড়লে আল্লাহকে বাদ দিয়ে আরো তাদের কাছে। তাহলে ওই যুগের যারা মুশরিক ছিল তাদের থেকে আজকে নামধারী অনেক মুসলমানের ঈমান আরো দুর্বল এবং শিরকটা আরো ভয়াবহ। তাহলে এই শিরক থেকে আমাদের কি করতে হবে? বাঁচতে হবে। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদেরকে বড় শিরক থেকে বাঁচার তৌফিক দান করুন।
আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওইটু দূরে।
তো।